আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যে আজকে পেঁপে ভাজি করব, এই যে ভাজিটা কেমন করে করবো এটাই দেখাবো। আমার আজকে মেজাজটা খুবই খারাপ হয়েছে। আমার জামাইরে বলছি আমি বিরিয়ানির মশলা আনতে, সে দেখেন কি নিয়ে আসছে। সে নিয়ে আসছে কাচ্চি মশলা, সব আমি রেডি করে রাখছি। এমন রাগ উঠছে, সেজন্য রাগ করে রান্না বন্ধ করে এখন পেঁপে ভাজি করতেছি আর ইলিশ মাছ দিয়ে কচুর মুখি রান্না করতেছি। কোন তো কেমন রাগটা উঠে। আমার তেলটা এখন গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এই যে এই যে দেখেন, সে তো বুঝেই নাই বিলে বলতেছে, দোকানদারে দিয়ে দিছে, দেখেই নাই। এই না কতক্ষণ চিল্লা চিল্লি করলাম। আর যে দুই তিনটা দিয়ে দিলাম জিরা, কারণ জিরাটা দিলে অন্যরকম একটা ঘ্রাণ আসে। আর আমি কাঁচামরিচ কাইটে রাখছি, এটা কাঁচামরিচটা আমি পরে দিব, কারণ এত আগে দিলে ঝাল হয়ে যাবে, এই জন্য দেওয়া যাবে না। এই যে আমি কিন্তু পেঁয়াজটা ওরকম ভাজবো না। এখন আমি দিয়ে দিব হলো একটু হলুদের গুঁড়া। এই যে তো তেলের ভিতরে একটু হলুদের গুঁড়া দিলে কালারটা একটু মানে আমার কাছে ভালো লাগে, পরে ভাজির উপরে দিলে কেমন জানি বেশি হলুদ হলুদ লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে ধুয়ে পেঁপেগুলো কুচায় রাখছিলাম আমি, এই যে এখন এই যে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন একটু পানি ছাড়বে, আগে তেল আমি আর দিব না, যদি লাগে পরে দিব, না লাগলে নাই। আর কাঁচামরিচ তো দিলাম না, এটা তাহলে একটু ভাজা ভাজা হোক। আমি এখন একটু শুকাই নিলাম মানে পানিটা, কারণ লবণ দিলেও পানি ছাড়বে এই জন্য। এই যে এখন লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, কম বেশি হলে আপনি দিয়ে নেবেন। এই যে এখন আবার একটু পানি ছাড়বে, কারণ একবারে লবণ দিলে মানে ভাজিটা একদম গইলা যায়, যেহেতু আমি মিশিংয়ে ভাজিটা পলছি। এই যে দেখেন আমি ভাজিটা এরকম হয়েছে, আমি এর মাঝখানে দুই তিনবার একটু লাড়াচাড়া দিয়ে দিছি। এখন এই যে কাঁচামরিচ কয়টা যে আমি কেটে রাখছিলাম এখন দিয়ে দিব। এই যে কাঁচামরিচগুলো দিয়ে আমি অনেক বেশিক্ষণ আমি করবো না, এই যে এরকম করে একটু মিলাই নিব কাঁচামরিচগুলো দেওয়ার পরে। কাঁচামরিচ আর একটু রাখবো আর একটু সময়, কারণ একটু কাঁচামরিচগুলো একটু হালকা একটু সিদ্ধ হবে এই জন্য। এই যে এই যে ভাজিটা আমার হয়ে আসছে। এই যে কাঁচামরিচ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, এর আগেও একটু আগেই দিছি। এই যে দেখেন কাঁচামরিচগুলো এরকম সবুজ সবুজ দিয়ে আছে, কাঁচামরিচগুলো কিন্তু ই হয় নাই। আর আমার ভাজিটা দেখেন কেমন হয়েছে, সম্পূর্ণ দেখাইলাম। যদিও অনেকেই অনেকভাবে ভাজি করেন বা করতে পারেন, তারপর আমি একটু দেখাই দিলাম যে ভাজি কেমন হয়েছে। দেখেন আমার ভাজি কিন্তু একটু লাল লালও হয় নাই, বা কাঁচামরিচগুলো কিন্তু তেমন সিদ্ধ হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।